টোটাল 7টা মডেল আছে, 7টা ডিজাইন আছে, সব একই কালার হয়, একই রকম ইয়ে থাকে, হ্যাজবল থাকবে, একই রকম হ্যান্ডেল থাকবে।
আচ্ছা
একটা চ্যানেলের লক হবে, মাঝখানে 4টা হবে। এই পাশে আসেন, আমি আরো একটু ক্লিয়ার ভাবে দেখাই। এই মাঝখানে চারটা লক হবে, উপরে এইখানে দুইটা হবে, নিচে দুইটা হবে, টোটাল 8টা চ্যানেলের লক হবে একটা চাবিতে।
আচ্ছা, তুই যদি দেখাই দেন তাহলে ভালো। আচ্ছা আচ্ছা, মানে একদম সুপার লক, মানে আচ্ছা, সুপার সিকিউরিটি, এক চাবিতে 8টা লক।
জি, 8টা লক। চোর যদি কাটতে যায় 6 ঘন্টা সময় লাগবে, 6 ঘন্টা সময় লাগবে।
চোর কাটতে গেল 6 ঘন্টা সময় লাগে।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর রাজকীয় মেটাল ডোর করে দেখতে পাচ্ছি, বর্তমানে ভাইরাল ডোর এক কথায়।
জি,
এগুলো তো দেখবো, দেখার আগে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হলো কারণ বাজার, সোনারগাঁও মোড় থেকে একটু সামনে। আপনার এটা হলো পূর্ণিমা সিনেমা হল মার্কেট বলে। আমাদের দোকানের নাম new three star plastic door.
আর এখানে আসলে সবসময় আমাদের শিশির ভাইকে পেয়ে যাবেন। শিশির ভাই, আজকের এই মেটাল ডোরে কি কি অফার আছে ফার্স্ট একটু বলে দেন।
এটা তো আপনার 18 কেজি শিট এবং কি আপনার চায়না থেকে আনা। এটার সাথে হলো গিয়ে কোম্পানি পৌঁছায় এবং লাগাই দিবে, যে এখানে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আপনার পৌঁছায় দিবে এবং কি লাগাই দিবে কোম্পানি।
আচ্ছা, মানে বাসা যেয়ে লাগাই দিয়ে আসবে একদম ফ্রিতে।
জি, বাসায় যেয়ে লাগাই দিয়ে আসবে। জি, একদম ফ্রিতে।
আচ্ছা, ভালো একটা, এটা সবসময় কিন্তু নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর এই সুবিধা, নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর এই সুবিধাটা কিন্তু সবসময় দিয়ে থাকে। একদম নিয়ে যাবে, তারপর লাগাই দিয়ে আসবে, এক টাকাও আপনাকে সার্ভিস চার্জ দিতে হবে না, শুধুমাত্র দরজার দাম দিবেন, সব সার্ভিস ফ্রি।
জি, দিতে হবে না। জি জি, ফ্রি।
আচ্ছা, ফ্রি জানার আগে ভাই আমাদের ডোর সম্পর্কে একটু জানাবেন যে কি কি ধরনের ডোরগুলো আছে, কি কি ডিজাইনের ডোরগুলো আছে।
এটা টোটাল 7টা মডেল আছে, 7টা ডিজাইন আছে, সব একই কালার হয়, একই রকম ইয়ে থাকে, হ্যাজবল থাকবে, একই রকম হ্যান্ডেল থাকবে, শুধু চেঞ্জ হবে আপনার ডিজাইনটা, কালারও একই থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। ম্যাটেরিয়ালটা কি ভাই?
এটা MS এর শিট দেওয়া, 18 কেজি শিট দেওয়া।
18 গাজের শীট দেওয়া।
জি
আগে ভাই বলতো যে এগুলো প্লেনের শীট যেগুলো ইউজ করা হয়েছে ওই শীটগুলোই কিন্তু দেওয়া হয়ে থাকে।
জি জি জি, এগুলো হসপিট করা তো, এগুলো জং করে না, জং আসবে না, বাঁকা হবে না বা অন্য কোনো সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা, এখানে লেখা আছে কিন্তু প্রটেক্ট ডোর 1 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আছে।
জি জি, আর সার্ভিস ওয়ারেন্টি 2 বছর পর্যন্ত এখানে লেখা আছে।
আচ্ছা, ওকে, এটা লক কয়টা ভাই?
8টা চ্যানেলের লক হবে, মাঝখানে 4টা হবে। এই পাশে আসেন, আমি আরো একটু ক্লিয়ার ভাবে দেখাই।
আচ্ছা, তুই যদি দেখাই দেন তাহলে ভালো।
এই মাঝখানে চারটা লক হবে, উপরে এইখানে দুইটা হবে, নিচে দুইটা হবে, টোটাল 8টা চ্যানেলের লক হবে একটা চাবিতে।
আচ্ছা আচ্ছা, মানে একদম সুপার লক, মানে আচ্ছা, সুপার সিকিউরিটি, এক চাবিতে 8টা লক।
জি, 8টা লক হবে। জি, এটা আরেকটা ডিজাইন, এটা দূরবীন আছে, দুই পাশে একই ডিজাইন, সেম ডিজাইন হবে দুই পাশে, দুই পাশে ডিজাইন সেম, কালার একটাই হয়, কালার একটাই হয়।
ওকে, দারুণ। আচ্ছা, এটা তো দূরবীনও আছে নাকি? অনেক সুন্দর একটা দূরবীন আছে। আচ্ছা, এটা কিন্তু আর একটা সুন্দর দুই পাশে ডিজাইন হবে। আচ্ছা, কালার হবে কয়টা ভাই? আপাতত কালার কিন্তু একটাই আছে।
আমার কাছে মডেল আছে 3টা বাস্তবে, আরো 4টা ডিজাইন এগুলো ছাড়াও আছে।
অনেকে বলে যে ভাই এগুলো কি ভেঙে টেঙ্গে যাবে নাকি?
না, কিচ্ছু হবে না। চোর যদি কাটতে যায় 6 ঘন্টা সময় লাগবে, 6 ঘন্টা সময় লাগবে।
চোর কাটতে গেলেও 6 ঘন্টা সময় লাগে।
জি
আচ্ছা, তাহলে বুঝতে পারছেন যে এটা কি রকম ডোর আর কোয়ালিটি কি।
জি, না, এটা কালার গ্যারান্টি কোম্পানি 10 বছরের দিছে, এর মধ্যে যদি কোনো সমস্যা হয় কোম্পানি যা পুনরায় করে দিয়ে আসবে।
ভাই, রং টং ওঠার সম্ভাবনা আছে? আচ্ছা, আর ডোরের গ্যারান্টি কত?
ডোর আপনার 25 বছরের গ্যারান্টি, 25 বছরের গ্যারান্টি।
25 বছরের গ্যারান্টি আছে।
জি,
আর এইগুলো যেহেতু একটা স্টিল বা শীট ইয়ে করছে, এগুলো লাইফ টাইম গ্যারান্টি বলতে পারেন, কারণ লাইফ টাইম এগুলো কিন্তু চলে যাবে, আর রং ওঠার সম্ভাবনা নাই, একদম কাঠের মধ্যে একটাই আছে।
MS এমএস এর শিট। জি জি জি, কোনো সম্ভাবনা নাই। এটা 15-20 বছর পর যখন চলে যাবে তখন সেটা নিজের আবার পুনরায় করে নিতে হবে।
আচ্ছা, আপনারা আবার সুন্দরভাবে কিন্তু রংগুলো আবার করতে পারেন।
জি, করতে পারবে।
আচ্ছা, কালার হবে তাহলে কয়টা ভাই?
এগুলো লেকার করা,
ডিজাইন হবে কয়টা?
কালার একটাই হবে, ডিজাইন হবে টোটাল 7টা। আমার এখানে 3টা আছে বাস্তবে, আরো 4টা আছে ক্যাটালগ।
7টা ডিজাইন। আচ্ছা ওকে, আপনারা কিন্তু আইসা একদম এই তিনটা।
সবগুলো অ্যাভেলেবেল, সবগুলো দেওয়া যাবে।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কি ভাই?
ডেলিভারি সিস্টেমটা হলো আপনার অর্ডার করার 15 থেকে 20 দিনের মধ্যে একদম লাগানো সহ কমপ্লিট হয়ে যাবে। 15 দিনের মাথায় দরজা চলে যাবে, তার 3 দিন সময় লাগবে ফিটিং এর জন্য।
মানে আচ্ছা, যেই অর্ডার করেন ভাই 20টা দিন আপনারা অপেক্ষা করেন, তাহলে ভালো একটা জিনিস পাইতে হলে ভাই অপেক্ষা করতে হয় এক কথায়।
জি জি অবশ্যই। জি
তাহলে মানে 20টা দিন অপেক্ষা করলে ভালো একটা জিনিস পাবেন এবং কোয়ালিটিফুল একটা জিনিস পাবেন।
জি,
আচ্ছা ভাই, এটা কি কি সাইজ হয়, প্রাইসটা কি একটু যদি বলতেন?
এটা আপনার 42 ইঞ্চি হয়, 36 ইঞ্চি হয়।
হুম,
36 এবং 42 ইঞ্চি 27,500 টাকা, দুইটা একই দাম।
আচ্ছা
আর এর থেকে উপরে হয় সেটা হলো 48 ইঞ্চি, সেটা 29,000 টাকা।
আচ্ছা
ফিক্স না কোনোটা, সবগুলোই নেগোশিয়েবল।
আচ্ছা
আর এছাড়া আপনার ডাবল ডোরও হবে সেম, এই দরজাটা ডাবল ডোর হবে, এইটাও ডাবল ডোর হবে, এইটাও ডাবল ডোর হবে।
আচ্ছা, মানে ডাবল ডোর করে নিতে পারে।
একদম ডাবল ডোর গুলো সর্বনিম্ন আপনার 60 ইঞ্চি, 5 ফিট যেটা বলি আমরা, 5 ফিট বাই 7 ফিট হলো সর্বনিম্ন।
আচ্ছা,
এর নিচে ডাবল পার্ট দেওয়া যাবে, তার উপরে দেওয়া যাবে।
ওইগুলোর প্রাইস কিরকম? প্রাইস
আপনার ডাবল পার্ট যেটা সেটা পড়বে আপনার 52,500 টাকা, 500 টাকা।
52,500 টাকা।
জি জি জি।
ওইগুলোর মধ্যে 7টা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তবে আবার ডাবল পার্টে 4টা লক হয়, অনেকে বলে যে 8টা লক হয়, 8টা লক হয় না, শুধু মাঝখানে 4টা লক হবে।
আচ্ছা, অথেন্টিক যেটা থাকে ওইটা কিন্তু ভাই বলে দিচ্ছে শিশির ভাই সবসময় কিন্তু।
জি জি জি, অনেকে বলে 8টা লকের কথা, 8টা লক আসলে ডাবল পার্টে হয় না, 4টা লক হয়।
আচ্ছা ওকে, আর বাংলাদেশের 64 জেলায় তো হোম ডেলিভারি একদম।
যে কোনো জায়গায় বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে যাবে দরজা পৌঁছায় দেওয়া যাবে, এবং কি কোম্পানির লোক দিয়ে আপনার এটা লাগাই দিয়ে আসবে, ফিটিং করে আসবে।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কি স্পেশাল?
এটা সবার জন্য আসলে ছাড়, তবে প্রবাসী ভাইদের জন্য তারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে আসে তাদের জন্য একটা ছাড় আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ভালোটা ছাড় দিবে ভাইদের কিন্তু 7-7টা মডেল আছে। আপনারা দেখেন যে কোয়ালিটি কি, যতটুক মানে যত লাইট পড়বে তত চিকচিক বেশি করবে, আরো সুন্দরভাবে দেখতে পারেন। রোদ হলে কিন্তু আরো বেশি সুন্দর চিকচিক করবে।
এটা বৃষ্টিতে সমস্যা নেই, রোদে সমস্যা নেই।
আচ্ছা, এছাড়া ভাই কিভাবে আসবে আবার একটু বলে দিবেন।
আমাদের দোকানে আসতে হলে আপনার কারণ বাজার সোনারগাঁও মোড় থেকে একটু সামনে এসে ফার্মগেটের দিকে এসে পূর্ণিমা সিনেমা হল মার্কেটের নিচে আসলেই আমাদের দোকানটা
ভাই, কারণ বাজারের মধ্যে সবচেয়ে বড় ডিলার তো আপনারা।
একদম, জি, মেট্রো রেলের একদম ঠিক নিচে আমাদের দোকানটা।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় আর?
এখানে আপনার মেটাল ডোর ছাড়া দরজার জগতে যা আছে সব দিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর শিশির ভাইরা কিন্তু একদম সরাসরি বলা যায় ইম্পোর্টার যেরকম ভাবে আমরা বলি, শিশির ভাই একদম অথেন্টিক ডিলার। এখান থেকে আসলে কিন্তু একদম ভালো কোয়ালিটির একদম ফিনিশিং দেখেন কি সুন্দর কাঠের দরজাগুলো ফিনিশিং। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে কিন্তু প্রত্যেকটা দরজার আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।